লিপ বাম আপুদের জন্য।
ওকে, এই তিনটার সাথে তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি আর জি জি ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা অফার ভিউয়ার্স, পুতুল।
এটা দুইটা লেয়ার আসছে, আগে ছিল একটা লেয়ার, এখন দুইটা লেয়ার, দোনোটাই আমাদের কাছে স্টক আছে। এবার দোনোটাই দেখাই দেবো।
ওকে, আচ্ছা, আজকে হলো পুতুলের প্যাকেজ।
যেটাকে পুতুলের প্যাকেজ, প্যাকেজে থাকবে একটা আপনার ভিউয়ার্স।
কি কি আছে প্যাকেজে? আসসালামু বডি।
তো আজকে আবার নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল পুতুল কমো প্যাকেজ। এটা ভাই এত এত রিভিউ ভালো পাইছি, তার জন্য এটা বারবার আমাদের ভিডিও করতে হয়, কারণ কাস্টমার রিভিউর কারণে বারবার ভিডিও দিতে হয়, এত রিভিউ ভালো।
পুতুল কম্বো প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
আর আপনার প্রোডাক্টটার গেট আপটা এবার চেঞ্জ হয়েছে, আমাদের দুইটা লেয়ার আসছে, তার জন্য আজকে নতুন করে আবার ভিডিও করা।
ওকে, পুতুল এর আগেও কিন্তু ভিডিও করা হয়েছিল কয়েকবার।
হ্যাঁ, এর আগে এটা ভিডিও ছিল তিনটা, আবার নতুন করে আজকে দিলাম, আজকে আবার আপডেট আসছে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কোনো চেঞ্জ আছে? মানে
আজকে ভাই ক্রিমটা চেঞ্জ আছে, ক্রিমটা আপনার দুইটা লেয়ার আসছে, আগে ছিল একটা লেয়ার, এখন দুইটা লেয়ার, দোনোটাই আমাদের কাছে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দোনোটাই দেখাই দেবো, কার জন্য আপুরা দ্বিধাবোধ মনে করে, তার জন্য দোনোটাই নিয়ে আসছি।
ওকে, অরিজিনাল তো নাকি?
জি, একশো percent original authentic product, hundred percent কার্যকারিতা প্রোডাক্ট। আর এটার রিভিউ অনেক চমৎকার পাইছি, তার জন্য বারবার ভিডিও করা।
ওকে, আচ্ছা, এই বক্সে দেখা যাচ্ছে চকলেটের মতো।
এগুলো হচ্ছে আপুদের জন্য শীতের জন্য লিপ বাম গিফট চলে আসছে।
ও লিপ বাম, তো ভাবছিলাম চকলেট।
হ্যাঁ, একদম স্ট্রবেরি লিপ বাম।
তো ঠিক আছে, এই যে ছোট আইটেম নাকি?
হ্যাঁ, আপুদের জন্য চকলেটের মধ্যে কিউট লিপ বাম, আপুদের চয়েসফুল।
এটা কোন দেশে?
জি জি, ছোট একটা লিপ বাম, এটা হচ্ছে আপনার চাইনিজ চাইনিজ প্রোডাক্ট।
চাইনা।
জি, স্ট্রবেরি লিপ বাম।
ওকে, একটু দেখি আমরা, যেহেতু যেহেতু সামনে শীত, একদম সাদার ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা প্রোডাক্ট শীতের জন্য আপুদের জন্য বেস্ট। জি, অনেক আপুরা আছে কলেজ ভার্সিটিতে পড়ে, হাত ব্যাগে রেখে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, যে কোনো জায়গায় আপনার ক্যারি করতে পারেন।
জি, অস্থির একটা প্রোডাক্ট, যেটাকে পুতুলের প্যাকেজ।
আচ্ছা, আজকে হলো পুতুলের প্যাকেজ। কি কি আছে প্যাকেজে?
প্যাকেজে থাকবে একটা আপনার body cream, পুতুল বডি ক্রিম, একটা হচ্ছে পুতুল night cream, একটা হচ্ছে আপনার পুতুল হোয়াইটেনিং সোপ, ঠিক আছে, পুতুল হোয়াইটেনিং সোপ।
Body cream, ওকে, সাবান। এখানে পুতুলের আরেকটা সাবান ছিল,
পুতুল সাবান আছে, ওটার থেকে দশ গুণ বেশি, তিন গুণ বেশি, তার জন্য এটা দিচ্ছি। ওটা চাইলে ওটা নিতে পারবেন।
আলট্রা হোয়াইট নাকি?
জি, আলট্রা হোয়াইট আমাদের ওটাও আছে, চাইলে দিতে পারবো আমরা, সমস্যা নাই।
এটা হলো ultra white, white ultra X three.
যে যেটাই নিতে চান ওইটাই দেওয়া যাবে। এই যে আপনার এটাও আছে, এটাও আলট্রা হোয়াইট, ওটাও আলট্রা হোয়াইট, কিন্তু এটা হ্যাঁ প্রাইস একই, এটাতে এটা ভালো বেশি, তার জন্য এটা দিছি।
Okay, একই প্রাইস দুটার।
এটা আপনাদের কোনো দোনোটাই রাখলাম, আলাদা যেটাই নেন আপনারা, নো প্রবলেম।
আচ্ছা, আপনাদের খুশি। এখন কোনটা দিয়ে নেবেন? হ্যাঁ, ওকে,
এই যে এই কম্বো যদি এটা নেন এটা নেবেন, আর যদি বলেন এটা দা নেবেন এটা দা নেবেন। আমাকে খালি বলে দেবেন ভাই সাবান চেঞ্জ করে দিয়েন না।
এটাও দিয়ে নিতে পারেন। ফার্স্টে মনে আমরা এই সাবানটা দিয়ে করছিলাম না?
এই সাবান দিয়েছিল ভাই ফার্স্টে, এটা দিয়ে সবসময় ছিল, এটা দিয়ে দিয়েছি।
আচ্ছা
এই সাবান ফার্স্টে ছিল না, যখন দুই নাম্বার ভিডিও করছি তখন এই সাবানটা ছিল, ঠিক আছে, তিন নাম্বার ভিডিওতে এই সাবানটা ছিল, এর জন্য আবার নতুন করে ভিডিও দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর পুতুল সাবান এটা তো ভাইরাল সবাই জানেন, এটা তো সবাই জানেন না, তার জন্য এইটা হচ্ছে তার থেকে তিন গুণ আপডেট, তার জন্য এটা।
ওকে, এটা তো জানেন হোয়াইট আওয়ার প্রচুর ভাইরাল, এটা আরো আপডেট নাকি?
জি, আবার যা যেটা নিতে নিতে পারবেন।
এটা হলো ফিওরি, ফিওরির ভিতরে, হ্যাঁ, আলট্রা হোয়াইট আবার।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট আয়োরা ক্যারট সোপ, আর এটা হচ্ছে আপনার আলট্রা হোয়াইট হোয়াইট গ্লোটা এক্স থ্রি, যেটা আপনার পাঁচটা মৌসুম জাতীয় দিয়ে, হ্যাঁ তিন সেট ফর্সা কাজ করবে।
ওকে, তিন সেট আর কি ফর্সার কাজটা করবে। আচ্ছা, এই হলো তিনটা মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মিলে আমাদের একটা প্যাকেজ, সাথে তিনটার সাথে তিনটা গিফট, আগের মতোই গিফট, আবার ডেলিভারি চার্জ ফ্রি ছিল, আগের মতোই delivery charge free.
সাথে কি এগুলো? সেই আগের গিফট। আচ্ছা, ও ডেলিভারি চার্জও free.
Bye bye cosmetic সবসময় ধামাকা অফার দিয়ে থাকে।
ওকে, এই যে দেখেন ক্লোজ যে গিফট।
হুম, thanaka face pack, বা আমি একটা Thanaka face pack একদম অরিজিনালটা ভাই।
তারপর কি একটা thanaka face pack gift. ওকে,
অনেকে আছে ভাই গিফট দেয় কিন্তু লোকাল প্রোডাক্ট এটা পাইবেন না, আমাদের প্রোডাক্ট একদম অরিজিনাল অথেন্টিক ফেস ওয়াশ থাকবে অরিজিনালটার ভিতরে।
হ্যাঁ হুম হুম
আর একদম অরিজিনাল কালারটা দেখেন, অস্থির কালার, অসাধারণ, একদম একদম এক্সপায়ারি ডেট লেখা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, আর একটা ঠোঁট গোলাপি ক্রিম।
এটা হচ্ছে ঠোঁটগুলোর জন্য লিপ বাম আপুদের জন্য।
ওকে, এই তিনটার সাথে তিনটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি আর জি জি ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফারে।
ধামাকা অফার পিয়ার্স পুতুল আজকে প্যাকেজ পুতুলের নাকি?
পুতুল হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, জি জি পুতুলের কম্বো প্যাকেজ, ফুল বডিটাকে ফর্সা করার জন্য, জি face And body.
পুতুল মানে ফুল বডিটা ফর্সা করবে নাকি? Face plus body.
তো আজকে আমরা পরিচয় করাই দেবো, ঠিক আছে।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি?
আমাদের খালি ক্রিমটা চেঞ্জ, জি প্রাইসে যাবো, অ্যাড্রেসটা বলে দেবো।
প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, যারা ডেমরার কাছাকাছি আছেন উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করে নিতে পারবেন, পেমেন্ট করতে পারবেন।
তো ডেলিভারি চার্জটা মানে সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
জি ডেলিভারি চার্জটা আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, আর যদি প্রোডাক্ট নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অর্ডার করার জন্য একশো টাকা বিকাশ করবেন।
ওকে, প্যাকেজটা নিলে কিন্তু আপনাদের জন্য ভালো ডিসকাউন্টও আছে, গিফটও আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ গিফট ওয়ান সম্পূর্ণ ফ্রি, সিঙ্গিং ওই প্রাইস দিতে হবে।
আর সিঙ্গেল নিলে কিন্তু যে প্রাইস বলা হবে ওইটাই দিতে হবে।
এই যে আমাদের ক্রিমটা হচ্ছে দুইটা লেয়ার আসছে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা লেয়ার বলতে,
একটা হ্যাঁ দুইটা লেয়ার আমি খুলে দেখাই দিই, একদম ইনটেক থাকে। এই যে দেখেন আমি খুলে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা নামটা হইলো miracle doll skin.
Miracle doll one day change cream, ছি। তো আমরা একদম এই যে ইনটেক প্যাকেট, এইভাবে ইনটেক আসবে, হ্যাঁ একদম আমরা খুলে দেখাই দিই।
আচ্ছা, ওয়ান ডে চ্যালেঞ্জ। ওকে,
আমাদের দুইটা লেয়ার, ওই যে বলছিলাম না একটা হলুদ কালার থাকবে অফ হোয়াইট, আর একটা হলুদ, এর জন্য দুইটাই, হ্যাঁ দোনোটাই একদম ভাই অরিজিনাল, দোনোটাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুইটাই অরিজিনাল নাকি? দেখেন কালারটাই দেখেন, অস্থির একটা কালার।
হলুদটা এটা হচ্ছে হলুদ কৌটা, ঠিক আছে, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, দুইটাই চলে আসছে আমাদের।
আচ্ছা, অনেকে বিভ্রান্ত সৃষ্টি হইতে পারে।
হ্যাঁ এর জন্য আমরা দিয়ে দিছি আপনাদের জন্য, ঠিক আছে।
এই যে দেখেন, এটা স্কোয়ার বক্স, হ্যাঁ অস্থির জিনিস।
স্কোয়ার বক্স অস্থির, এই যে দেখেন এটা রাউন্ড টাইপের, এটার কালার হচ্ছে ইয়েলো কালার, ডিমের কুসুম কালার, আর এটা হচ্ছে off white colour, off white colour, off white colour, অস্থির, জি Off white কালার, ঠিক আছে।
আর এটা রাউন্ডের ভিতরে ইয়েলো কালার। আচ্ছা, off white colour, দুইটা কাছাকাছি রাখি, দেখেন অফ হোয়াইট কালার। তো এখন আপনাদের খুশি, যেটা মন চায় ওইটাই নিতে পারবেন।
আলাদা যেটাই নেন দোনোটাই আনছি এর জন্য আপুদের জন্য, কারণ সামনে শীতই যাচ্ছে, শীতের জন্য বেস্ট চলবে হচ্ছে এই কালারটা, এই কালারটা দোনোটাই মাস্ট, এর জন্য নিয়ে আসলাম দোনোটাই।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তা কোনটা নেবেন আপনার স্ক্রিনশট দিবেন, যে স্কোয়ারটা চান না রাউন্ডটা চান।
আলা আপনারা বলবেন ওটাই দেবো, জি রাউন্ডটা চান, দোনোটাই এক কার্যকারিতা প্রোডাক্ট একশো পার্সেন্ট, আর দোনোটাই কোয়ালিটি একদম অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে হুম হুম ওকে
আমাদের গেট আপ অস্থির, ঠিক আছে।
ওকে
দেখাই দিলাম, আলাদা যার যেটা ভালো লাগে ওটাই নেবেন, যাতে আপুরে আমি ভিডিওতে বলে দিয়েছিলাম এর আগে, এবার ডাইরেক্ট সরাসরি দেখাই দিলাম যাতে আর প্রতারিত না হন কোনো জায়গায়, জি ওটাই নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, দুইটা লেয়ার আসবে, যেটা মন চায় ওইটাই নিতে পারবেন। হ্যাঁ ওকে
একটা থাকবে আমাদের পুতুল night cream, একটা থাকবে পুতুল সোপ, এটা ভাই হচ্ছে তিরিশ গ্রামের, তিরিশ গ্রাম পুতুল night cream তিরিশ গ্রাম।
ওকে, কত গ্রামের এটা? তিরিশ গ্রাম নাকি? আচ্ছা, তিরিশ গ্রামের।
একটা থাকবে পুতুল সোপ, একটা থাকবে পুতুল হোয়াইটেনিং সোপ, একটা night ক্রিম, একটা বডি ক্রিম।
আচ্ছা, সাবান, সাবানটা একটু আনবক্স করি আমরা, একটু দেখাই সাবানটা।
হ্যাঁ সাবানটা আনবক্স করে দেই, একদম অরিজিনাল অথেন্টিক সাবান পেয়ে যাবেন, একদম খুদাই করা লেখা থাকবে ফিউরি আলট্রা গ্লোটা হোয়াইট সোপ, ঠিক আছে, খুদাই করা লেখা থাকবে, আর একদম এই জায়গায় ই থাকবে।
ওকে, পিওরি লেখা থাকবে। হ্যাঁ, খোদাই করে একদম এখানে সুন্দরভাবে দেওয়া থাকবে।
বাই বাই কসমেটিক সবসময় অরিজিনাল প্রোডাক্ট দেখা দেয় আপনাদেরকে খুলে কাইটা, ঠিক আছে, প্রতারণার শিকার যে না হন আপনি।
ওকে, প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, বডি ক্রিম,
আর এটা হচ্ছে আপনার বডি ক্রিম, ঠিক আছে, একদম অরিজিনাল অথেন্টিক একটা বডি ক্রিমটা পেয়ে যাবেন।
বডি ক্রিমটাও আমরা একটু দেখা দেই।
কারণ বডি ক্রিমটা আপনার দুইটা কালারে আসে, এক এক সময় এক এক কালার আসে, তার জন্য আমরা বলে দেই কালারটা চেঞ্জ হয়ে আসবে।
হুম হুম আচ্ছা,
এই যে গ্যারান্টি কার্ড আছে, যদি কাজ না করে আমাকে ফোন দেবেন, আমরা এক্সচেঞ্জ করে দিতে পারবো।
প্রথম একটা কার্ড থাকবে। ওকে, ক্লিভেন গ্যারান্টি কার্ড লেখা আছে।
আর এই যে দেখেন বডি ক্রিমটা একদম আপনার পিঙ্কিশ কালার, একদম পিঙ্কিশ কালার, ক্রিম কালার।
পিঙ্ক কালার নাকি? ওকে, পিঙ্ক কালার থাকবে। আচ্ছা, বডি ক্রিমটা
বডি ক্রিমের সাথে আপনি এই যে কলবজি ক্রিমটা মিক্স করে নেবেন, ঠিক আছে?
এটা সম্পূর্ণ এটার সাথে মিক্স করে নেবেন, হ্যাঁ, তাহলে দ্রুত রেজাল্টটা পাবেন।
সম্পূর্ণ মিক্স করে ব্যবহার করবেন, সবচেয়ে বেস্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন। জি, এটা হচ্ছে আমাদের বডি ক্রিম, গ্যারান্টি কার্ড থাকবে। যদি কাজ না করে আমাকে ফোন দেবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইজে যাই, তারপর কম্বো প্রাইজে দেখি।
হ্যাঁ, আমরা সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি, কম প্রাইসে বলে দিচ্ছি। আমাদের সিঙ্গেল প্রাইস আগেই আসলে আগের প্রাইজেই, তো সিঙ্গেল প্রাইস এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বডি ক্রিমটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ফেস ক্রিমও বারোশো পঞ্চাশ টাকা আগের প্রাইসেই।
এটা তো থাইল্যান্ডের না?
হ্যাঁ ভাই, থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা ইটালিয়ান প্রোডাক্ট, ইটালি, এই যে ইটালি।
থাইল্যান্ডের প্যাকেজ। ও, এটা ইতালিয়ান, ক্লিভেন ইতালিয়ান,
আর এটা হচ্ছে থাইল্যান্ড, সাবানটা থাইল্যান্ড, সাবানটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এই কম বয়স আমাদের আগের প্রাইসে তিন হাজার একশো পঞ্চাশ টাকা আসলে আগে, এখনও তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
তিন হাজার একশো পঞ্চাশ। হিউজ পরিমাণে, ভয় পাওয়ার কিছু নেই, দেখি কি করা যায়।
জি, ইউজ পরিমাণ, ভয় পাওয়ার কিছু নাই, সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আগের প্রাইসে অনলি দুই হাজার টাকা পেয়ে গেছে, সাথে তিনটা গিফট।
দুই হাজার টাকা, তার মানে এক হাজার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আগের প্রাইসে ভাই দুই হাজার টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এক হাজার একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে তিনটা গিফট আগের মতোই আছে, অনলি দুই হাজার টাকা।
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, আপনারা কিন্তু আগে সাবানটা দিয়ে ফেস এবং বডি ওয়াশ করে তারপর এগুলো ইউজ করবেন।
ওয়াশ করে ধুয়ে তারপরে ফেসের জন্য ফেসের ক্রিম ইউজ করেন, বডির জন্য বডি ক্রিম ইউজ করেন।
অনেকে আছে সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এই কাজটা করবেন না, তিন চার মিনিট রাখবেন সাবানটা দিয়ে,
হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে দেই, সাবানটারে আপনারা ইচ্ছা করলে দুই ভাগ বা তিন ভাগ করে নেবেন। দুই ভাগ বা তিন ভাগ করে যখন আপনি ফেস ইউজ করবেন, ফেসের সাবানটা দিয়ে ঘষবেন না, সাবানটা হাতে নিয়ে ম্যাসাজ করবেন, সাবানটা রাইখা তারপরে দুই হাত দিয়ে ম্যাসাজ করবেন, তাহলে আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন।
দুই ব্যাগ করবেন, একটা বডির জন্য একটা ফেসের জন্য। আচ্ছা, ওকে,
অনেকে আছে এই সাবানটা পুরো মুখে দিয়েই করে, তাহলে আপনি ভালো একটা রেজাল্ট পান না। কিসের জন্য? ফেনা হয় না। কিসের জন্য ফেনা হয় না?
আচ্ছা,
আপনি সাবান মুখে ফেনা উঠবে না। আগে সাবানটা হাতটা ভিজাবেন, সাবানটা হাতে নিয়ে এইভাবে হাতে করবেন, ম্যাসাজ করে তারপরে এই ফেনাটা মুখে দিবেন, দেখবেন ইনস্ট্যান্টলি স্কিনটাকে দুই থেকে তিন সেট ফর্সা দেখাবে।
ওকে, তিন চার মিনিট রাখবেন, ফোমিং করে রাখবেন, ম্যাসাজ করবেন, স্ক্রাব করবেন তিন চার মিনিট, তারপর যা ওয়াশ করবেন।
এইভাবে ইউজ করবেন। জি, এইভাবে ইউজ করবেন। আর যখন বডিতে ইউজ করবেন সেম এইভাবে ইউজ করবেন, বডিতে এইভাবে ইউজ করবেন, দেখবেন আপনার বডিটাকেও ইনস্ট্যান্টলি ধুয়ে ফেলবেন না, এইভাবে ম্যাসাজ করতে হবে, তারপরে বডি ক্রিম ইউজ করবেন।
ওকে, সাথে সাথে ধুয়ে ফেলবেন না, তারপর নাইট ক্রিমটা ইউজ করবেন, তারপর বডি ক্রিম রাত্রে ইউজ করবেন। হ্যাঁ, তিনশো গ্রাম এটা।
রাত্রে ফুল তিনশো gram face and body, full body ফর্সা করার জন্য অনলি দুই হাজার টাকা, সব আমাদের delivery charge free.
okay, আর সাথে তিনটা গিফট আছে।
Order confirm করার জন্য একশো টাকা বিকাশ করবেন, আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, একশো টাকা কিন্তু প্রোডাক্টের থেকে দিতে হবে, আলাদা কোনো টাকা না।
জি জি, আলাদা কোনো টাকা নেই।
তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।